এর জন্য যতটুকু চালায় সোজা চালায়, তারপরে যদি ঘোরানোর দরকার হয় হাত দিয়ে ঠেলে ঘোরায়। বাইক শুধু সামনের দিকে চালাইতে পারে, সেটা যে ঘুরায় ব্যাক করাবে সেটা সে করতে পারে না। আজকে বাইকের প্রতি তার খুব ইন্টারেস্টেড, কারণ বাংলাদেশে আমার ভাইয়ের বাইক যে দেখে আসছে, এসেই সে বাইক চালাইতেছে। মাশাআল্লাহ।
রিঅ্যাকশন কি
বেবি, ভাইজান আর বেবি কেয়ারফুল, ওকে?
আসিস,
আসো আসো আসো, উঠে যাবে উঠে যাবে।
উঠে যাবে, এদিকে আসো।
সুজন হলো লাগেজ নিয়ে বসে আছে, এখন আমরা লাগেজটা খুলবো। বাংলাদেশ থেকে আসা আর যাওয়ার সব থেকে মোস্ট এক্সাইটিং পার্ট হলো বাংলাদেশে গিয়ে লাগেজ খুলে সবাইকে গিফট দেওয়া, আর আমেরিকাতে এসে লাগেজ খুলে সবার থেকে গিফট নেওয়া। ওই ভাইকে দেখে আসছে যে এটা হলো লাগেজের মতো আদ্র ওষুধ নেওয়ার ব্যাগ ছিল, যেটা বাংলাদেশে আমরা রেখে আসছিলাম।
বাংলাদেশে
এটাতে কি?
ভেরিয়াস জিনিসপত্র লিটন মামা দিছে শেয়ারের জন্য।
ও কি কিউট, কি কিউট,
এটা আমার মার কোম্পানির ডায়েরি, সে দিবেই দিবে যেটা।
সুন্দর।
এটা আমার স্যারের কবিতার বই।
আমার আছে মা।
এখানে আমার লাস্ট দিনের প্যান্ট। এটা হচ্ছে গিয়ে তোমার মরিচ।
শুকনা মরিচ। এটা কি?
এইটা হচ্ছে গিয়ে তোমার জিনিস, এই মশলার পাতির।
কিসের জিনিস?
এইটা অবশ্য এইদিকে খুলতে হবে, তাহলে বুঝবা। এই যে তোমার লবঙ্গ।
ও এটা কি?
এইটা হচ্ছে গিয়া তোমার এই সাতকরার আচার
আচার কেন আনছো? আমি না বললাম আচার লাগবে না, পুরা এক বক্স আচার রইছে।
দিয়ে দিছে। আর গতবারে তো তেল তাও পড়ে গেছিল, এইবার হইলে তেল এই যে এই বক্সে নিয়ে আসছি। এই তোমার সাভারের লটিয়া শুটকি।
হ্যাঁ, এই লইটা শুটকিটাই বেস্ট। দেখছো এইটা কত সুন্দর কালার।
হ্যাঁ,
আর এই যে এর আগের বারটা যেটা আনা হয়েছিল ওইটা হলো ইয়ের।
ভদ্রলোকে বলছে অবশ্য সুন্দর, ইম্পর্টেন্ট।
এটা কিসের?
এটা শিমুলা পায় দিছে
এটা শুটকির।
শুটকি।
এটা হলো আমার ননাস পাঠাইছে, সুজনের মামাতো বোন, বড় বোন শিমুলাপা, জোর করে দিবেই দিবে। বাংলাদেশে না গেলে এমন হয়, সবাই এত জিনিসপত্র দিতে চায় আমাদেরকে, কিন্তু দিন শেষ হয়ে যে একটাই অসুবিধা, লাগেজের জায়গা হয় না, এর জন্য জিনিসপত্র আনা হয় না।
এই যে প্রথমত তোমার দিছে সম্ভবত কেচকির শুটকি।
হুম হুম হুম
এইটা কি ধরনের মাছ জানি না, কোনো এক ধরনের মাছের শুটকি
চাপিলা মনে হয় নাকি,
মনে হয় চাপিলা। এইটা হচ্ছে কি একটা বোয়ালের শুটকি আছে
দেখি। গজারেরও মনে হয় নাকি, গজার এইটা।
এটা, হ্যাঁ কোনো একটা বোয়াল,
এই যে এইখানে আছে, এই যে হ্যাঁ, বোয়াল, বাইম, লইট্টা।
এইটা বোয়াল
তাহলে না না ওইটা বোয়াল, এটা হলো গজার। আর এটা যে শীতল শুটকি, এগুলা কি ঘি? এটা কি মধু?
না, এখানে শীতল শুটকি আছে একটু, বাট শীতল শুটকি আরেকটা আছে। ও এই যে এইটা হলো শীতল শুটকি, দুইটাই শীতল শুটকি।
Thank you শিমুল আপা, কত জিনিস দিচ্ছে।
এই যে দুইটা শীতল শুটকি, আর হচ্ছে ঘি, এইটাও ঘি। আর এটা হলো নাকি খাঁটি কিসের মধু, এই সরিষা ফুলের।
মধু। ওয়াও।
দাঁড়াও,
এখন হলো আমরা 2 নাম্বার লাগেজ খুলতেছি।
ও এটা তো কাপড়ের,
ও এখানে আমার কাপড় চোপড়। আচ্ছা আগে কাপড় চোপড় বের করে ফেলো, তারপরে তুমি খাবার দাবার করো। এটা কি?
এই কাপড়ের লাগেজ তো বের করতে অবশ্য একটু সময় লাগবে। দেখি এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও। আচ্ছা তোমার পায়জামা, হ্যাঁ আসিয়ে দিছে, লাস্টের দিন মনে ঢুকাইয়া রাখছে।
এটা মনে হয় আমার পেটিকোট।
আচ্ছা পেটিকোট, এগুলো কই কই আমার সেহেরের কাপড়,
হ্যাঁ এগুলো অনেক বড় হইলে সে পড়তে পারবে।
এক বছরের,
মাশাআল্লাহ।
এক বছরের নিচে যেগুলো আছে তা আর আমেরিকান, মানে সব American style, like you know western style. এটা হচ্ছে গিয়া আরশিরা দিছে আমার, আরদের আদ্রর।
পাঞ্জাবি কালারটা সুন্দর।
এখানে কিছু পায়জামা আমি কিনে নিয়ে আসছি ওদের জন্য, একটা আরদের, আমার মনে হয় তিনটা, আর আদ্ররও আছে। একটা লাল,
এই যে একটা লাল আর সবুজ, মাশাআল্লাহ।
একটা উন্না আছে কোথাও, না আরেকটা উন্না আছে কোথাও পিঙ্ক কালারের, রাইট।
এই যে পিঙ্ক কালারের।
এই উন্নাটা হারায় গেছিল, পরবর্তীতে ঢুকেছি।
আরে তোমার কেমন লাগলো এরকম অফিসিয়ালি মেয়ের জন্য ওড়না সহ জামা কিনতে?
মজা আছে, মজা আছে, মজা।
মাশাআল্লাহ।
এটা তোমার কাপড় ফিরত আসছে।
সুজন যাওয়ার সময় নিজে মনে করে আমার জন্য একটা পুরনো ব্লাউজ নিয়ে গেছে, যাতে করে সে মাপ দিয়ে আমার জন্য জামা কাপড় যা আনে আনতে পারে। আমি তো দিবই না, সে নিজে নিজে বের করে আমার একটা লেহেঙ্গার জন্য নিয়ে গেছে। লেহেঙ্গার যে ব্লাউজ থাকে উপরের, ওইটা নিয়ে গেছে।
আরো কিছু জিনিস দিছে বা আমার খেয়াল নাই, এটা খেয়াল আছে আমার।
খুব সুন্দর এটা।
খুবই সুন্দর একটা ড্রেস।
আর এই যে আমার পাঞ্জাবিগুলো,
ওয়াও, এটা খুব সুন্দর এই পাঞ্জাবিটা। আর এইগুলা কি আমার জামা?
এইগুলা তোমার ওই হুজুর দোকানের জামা।
ওয়াও, এই জামাটা সেই সুন্দর। এগুলো এখন খুলবো না।
3,
এই যে সুজন আমার জন্য চুড়িও নিয়ে গেছে।
দাঁড়াও তার আগে এটা হলো তোমার পাটা।
হ্যাঁ, এবার আমি একটা পাটা আনাইছি। এই যে একটা ছোট।
এই যে তোমার আরেকটা ড্রেস, সম্ভবত 6টা হওয়ার কথা।
কয়টা ড্রেস আনছো?
এইটা শাড়ি I think আরশি দিছে বাবু।
এটা গ্রাউন্ড, এটা ভাবি দিছে। হ্যাঁ, ওয়াও,
হ্যাঁ, এইটা এটা তো তোমার ওড়না, যেটা হলো নিউ মার্কেট থেকে কেনা।
ওড়না। হ্যাঁ,
যে
এটা ভোগের। ওয়াও, এটা কি সুন্দর, সামনাসামনি।
এটা হলো তোমার সারপ্রাইজ হিসেবে আনছিলাম। এটা হলো এইগুলা, এটা হচ্ছে তুমি যেটা দেখাইছিলা ওইটা, এটা সারপ্রাইজ না। আর এটা হচ্ছে তোমার সিলভার কালারের যেটা, এটাও সারপ্রাইজ না। কিন্তু এইটা হলো তোমার সিলভারের সেট, ওই যে আলগা চুড়ি।
আল্লাহ, তুমি তুমি না শুধু আমাকে বললা যে এইটার সবগুলা কালার আনছো।
কিন্তু মজার বিষয় হলো সিলভারের সেট মনে হয় দুইটা আনছি, বা that's okay, দুই ডিজাইনের।
ওয়াও,
এটা হলো তোমার গোল্ডের সেট, আলগা চুড়ি।
দেখি এটা ভরা শুধু চুড়ি।
হ্যাঁ দাঁড়া আরো দিচ্ছি। এটা পিঙ্ক, এইটা হচ্ছে একটু dark pink.
Sujan, thank you, thank you.
এই যে দাঁড়াও তোমার সবগুলা কালার দেখাই।
তুমি আমাকে বলছো শুধু এইটা আনছো, বাট তুমি তো আরো অনেক সুন্দর সুন্দর জিনিস আনছো।
এই এটা পার্পল, এটা মিন্ট,
ওয়াও, তুমি কি দোকানের সব কালার নিয়ে আসো?
সব যত যত কালার ছিল এই 30 সাইজের। এইটা হলো গোল্ড, পিতল,
ওয়াও
আর লাস্ট একটা পিস, এটা হচ্ছে সবুজ।
ওয়াও ওয়াও ওয়াও, এইগুলা হলো শুধু ওই যে চুড়ি দিয়ে পরার জন্য বর্ডার চুড়ি হিসেবে আর কি, যে সামনে মাঝখানে যেগুলা থাকে সেই চুড়ি। লিটারালি আমি সুজনকে শুধু বলছি যে সিলভার আর গোল্ডেনটা আনতে, যাতে আমি মিক্স ম্যাচ করে সবগুলা পরতে পারি। আমার কথা বাইরে যাচ্ছে। Sujan, thank you so much.
পছন্দ হয়েছে তোমার অরিজিনাল চুড়ি।
হ্যাঁ জি, এই যে এই যে এই যে এই যে,
দাঁড়াও বাবা,
দাঁড়াও ওইটা খুলে দিব। ওয়াও,
সেট, 2 সেট, 3 সেট, 4 সেট,
তুমি আমার চুড়ির ক্লোজেট বানাই দিবা।
5 সেট, 6 সেট, 7, 8, 9, 10, 11, 12, 13, 17টা থাকার কথা। 14, 15, 16, 17, হ্যাঁ 17টা কালার।
আচ্ছা সব বের করো না, ওইখানে যেহেতু সেট করা আছে থাক। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার দুই হাত ভরে চুড়ি পরতে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। সেটা গোল্ডের চুড়ি হোক, এমনিতে ডায়মন্ড কাটের চুড়ি হোক, বা হইলো এই প্লাস্টিকের চুড়িগুলো হোক, অথবা কাচের চুড়ি হোক, যে চুড়ি হোক আমার দুই হাত ভরে পরতে হবে। আমার অলরেডি সব কালারের চুড়ি আছে ডিফারেন্ট ডিজাইনের। তো আমি সুজনকে বলছিলাম আমার জন্য কয়েকটা চুড়ি আনতে, তো সুজন মাপ কিভাবে বুঝবে এর জন্য সে যাওয়ার সময় ব্যাগে করে আমার পুরনো তিনটা চুড়ি নিয়ে গেছিল, মাপ বুঝবে সের জন্য। সুজন আমার জন্য যে ধৈর্য নিয়ে বাংলাদেশ থেকে শপিং করে আনছে, একটা মেয়ে মানুষও এত ধৈর্য করে শপিং করে দিতে পারবে না, একদম সত্যি কথা। এখন আমরা হলো 3 নাম্বার ব্যাগ খুলবো।
এটা একটা ইন্টারেস্টিং ব্যাগ, কারণ আমি নিজেও জানি না এর ভিতরে কি আছে, এই জন্য।
কেন? দাঁড়াও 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 দাঁড়াও,
নামো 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 নামো, এটা খুলতে হবে, এটা খোলো, হেল্প করো, হেল্প করো, এটা খোলো, ওই দিক দিয়ে খোলো, তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো, খোলো খোলো,
আর তুমি হেল্প করো, আসো তুমি হেল্প করো, আসো আসো, এটা খুলো তো, চেন খুলো, চেন খোলো, তুমি হেল্প করে দাও। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, গুড জব, ইয়ে।
হ্যাঁ তাড়াতাড়ি, সাবাস, ভেরি গুড।
তারপরে এখানে দাও তো মাম্মাকে, ওইখানে কি কি আছে দাও তো মাম্মাকে, দাও, দেখাও মাম্মাকে
আরো এই যে সাবাস, ভেরি গুড। ও শুট, কিছু একটা খুলছে,
কি
I don't know কি খুলছে। আচ্ছা ইন্টারেস্টিং কেন বললাম, এখানে একটা লুঙ্গি আছে, মামি আমারে দিছিল। এখানে লাগে আমার সব পুরান কাপড় চোপড়, মানে যেগুলো পরছিলাম।
আচ্ছা।
এইটাতে লাগে তোমার মশলা, ওকে এইখান থেকেই খুলছে। আচ্ছা থাক, এটা পুরোটাই তোমার মশলা। এটা লাগে আরদের একটা খেলনা,
সুন্দর, এটা কে দিছে?
লিটল মামা।
খুব সুন্দর।
এটা বাখরখানি তোমার।
আমি তোমার বলছিলাম 4টা বাকরখানি আনতে, দুইটা তুমি দুইটা আমি।
এখানে 20টা আছে, শিমুলাপা আরো 20টা আনাইছিল, 40টা, 40টা নিয়ে যাও।
একটা কিছু চাওয়া মানে লাইফে ভুল করা বাংলাদেশে।
আচ্ছা আমাদের বাইরে এই ঝুলানোর জন্য এইবার তো আর লম্বাটা পাই নাই, কিন্তু এইবার হলো একটা পাইছি ভেরি স্পেসিফিক।
ওয়াও
যদি আমরা 5টা এরকম দেই আর মাঝে একটা এরকম দেই আর কি।
খুব সুন্দর।
উইন্ডচার্ম।
উইনচাইম।
এইটার নামে অনেক ভুল হয় অনেক সময়, এক একজন এক একটা বলে, তো আমি ঘন্টি হিসেবেই বলি। এইটা যখন বাহিরে বাজে বাতাসে, উফ, আমার মনে হয় পৃথিবীর সব থেকে সুন্দর সাউন্ড এইটা।
আরেকটা আছে।
এই যে এরকম যখন সুন্দর বাজতে থাকে। আমার অনেকগুলো আছে বাহিরে, এখন তো আমাদের ঘরে কাজ হচ্ছে সেজন্য সেগুলো খোলায় রেখে দিচ্ছি।
250 গ্রাম বিস্কিট।
এটা সেই আমার টোস্ট বিস্কিট। এই প্রথমবার মনে হয় আমার আব্বা আমার কথা শুনছে। যে কোনো জিনিস যদি বলি আমাকে দিবা, সেটা 2-2.5 কেজি, 3 কেজি, 1 কেজির নিচে তো হয়ই না। তো আমি বলছি যে একদম গুনে গুনে 250 গ্রাম দিবা। বারবার যে বলছি যে 250 গ্রাম দিবা, এর জন্য 250 গ্রামই দিছে। আমি বলছি যে জিনিস তুমি আমাকে অনেকগুলা দিও, কিন্তু কম কম দিও, আর একসাথে ওজনে বেশি দিলে দেখা যায় একটা বেশি দুইটা জিনিস দেওয়া যায় না।
অর্ধেকটা আমি আনছি, অর্ধেকটা হিমু।
এইটা তো আমি দেখেই বুঝতেছি, এটা হলো আমিত্তি
আমি না, ওই যে আদ্রার সময় তোমার যে ক্রেভিং হইতো, যে লম্বা লম্বা জিলাপির আছে না ডিম বাজারের ভিতরে যেটা বানাইতো।
বোম্বে জিলাপি। বোম্বে জিলাপি। না না, ওইটা তো চিকন জিলাপি, বাট এই যে এইটা যেটা মোটা যেটা, এটা হলো ইয়া বোম্বে জিলাপি।
ও আচ্ছা, হ্যাঁ।
এই বোম্বে জিলাপি এটা আমাদের এলাকায় রোজার স্পেশাল। রোজার সময় এই জিলাপিটা হয়। আমার শেহের পেটে থাকতে এত ক্রেভিং হয়েছে এইটার, ফাইনালি আমার ভাই পাঠাই দিছে।
এই যে দা ক্যাশা স্পেশাল জলদার মিষ্টি,
ওফ, আমি পৃথিবীর যত মিষ্টি যেখানে খাই না কেন, এই ক্যাশ আঙ্কেলের দোকানের যে মিষ্টি, যদিও এখন তার ছেলেরা চালায় দোকান, এই মিষ্টি আমার মনে হয় পৃথিবীর কোনো মিষ্টিকে বিট করতে পারবে না। আমি কতগুলা দেশ ঘুরছি, প্রত্যেকটা দেশেই মোটামুটি মিষ্টি খাওয়া হয়েছে, কিন্তু আমার বাংলাদেশের, আমার নয়ারহাটের মতো, ক্যাশার আঙ্কেলের দোকানের মতো আর জনতার মতো মিষ্টি এই বিশ্বে আমি কোথাও পাই নাই। এইটা আবার কি স্পেশাল?
এটা বুন্দিয়া 250 গ্রাম। হ্যাঁ, 250 গ্রাম বুন্দিয়া।
এইটা তুমি আনছো নিজের থেকে?
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ, এটা বুন্দিয়া।
আচ্ছা, এটা ঢুকায় ফেলতে হবে।
ওইটা কি? এগুলো হলো কাচ্চি।
কাচ্চি ডাইনের কাচ্চি, কাচ্চি ভাইয়ের কাচ্চি,
এইটা কি কাচ্চি ভাইয়ের? তো কাচ্চি ভাইয়ের, হ্যাঁ। কি পরিমাণে এখানে চুড়ি, 14টা কালার, দুই ব্যাগ ভর্তি।
17 টাকা।
ও 17টা কালার। আমার এগুলা যা ভালো লাগছে। এখন খুলবো আমরা 4 নাম্বার লাগেজ। জি জি মাম, কল দিয়ে যাও বাবাকে ফোন। এই লাগেজে হলো পুরাটা ভর্তি কাপড়। ও ওই যে আরেকটা থ্রি পিস ওইখানে।
এটা আপন কাকা দিছে আমারে।
ওয়াও, এটা কি পাঞ্জাবি?
হ্যাঁ হ্যাঁ, no thank you.
Thank you,
হ্যাঁ, কেউ একজনে কল দিয়েছে, but we don't know, but that's okay.
thank you papa.
Thank you. এটা আলাউদ্দিন আঙ্কেল দিয়েছে।
Alauddin uncle প্রত্যেকবার এরকম কত কত জামা কাপড় দেয়। এইটা মনে হয় শেহেরের।
হ্যাঁ
মাশাল্লাহ,
ধরো এটা রাখো।
Thank you আঙ্কেলকে। এটা কিসের চাদর?
এই শীতের জন্য মনে হয় এটা মামে দিছে লোকে, যে আদ্রর জন্য বিছানা চাদর। এটা মামি দিছিল তোমার শাড়ি,
ওয়াও, এই শাড়িটা অনেক সুন্দর। কতগুলা শাড়ি আমার পেন্ডিং এ রয়েছে, পরতে হবে।
মামে দিছে আমার লুঙ্গি,
এই লুঙ্গিটা সুন্দর, তুমি তো এরকম লুঙ্গি পরো নাই।
আর এই তোমার আরেকটা ড্রেস।
জি হ্যাঁ, ওইটা খুলছি।
এই যে আমি তোমার বলছিলাম না, আমি এক সেট পাঞ্জাবি আনছি আমার ওদের জন্য, তো ম্যাচ করে এটা হলো ওই সেটের।
সুন্দর।
এই যে দেখো, আর সে তোমার দিছে, এই শেহের দিছে এই কাপড়টা।
এটা কি? ওয়াও,
বাবা
এটা বোনের।
এটা বেবি, এটা বেবি।
দেখি তো, দেখি তো। শেহেরের 1 বছর হইলে পড়তে পারবে ইনশাল্লাহ। আমি যখন আমেরিকায় চলে আসতেছিলাম, আমার অনেক বড় একটা টেনশন ছিল যে বাংলাদেশে কে আমার জন্য শপিং করে টোরে দিবে। যদিও আমার মা আছে, মা দিত, কিন্তু একটা পর্যায়ে তো মা সবসময় দিতে পারবে না। সবসময় শপিং এ গিয়ে শপিং করা, ঘোরাঘুরি করা, এগুলো কষ্টের ব্যাপার, একটা বয়সের ব্যাপার আছে। কিন্তু আমার ভাবি থাকায় এই টেনশন আমার করা লাগে না। শুধু ভাবি থাকলেই তো হয় না, ওই যে শপিং এর পছন্দের মিলটা থাকতে হয়। আলহামদুলিল্লাহ, মানে আমার সাথে আমার ভাবির এত মিলে যে আমি জানি ভাবি যদি কোনো কিছু পছন্দ করে দেয় সেটা একদম ফার্স্ট ক্লাস হবে, আর আমার প্রথম দেখাতেই ভালো লাগবে। আমার যে আফসোসটা ছিল যে আমার একটা বোন থাকলে আমার মতো করে মনের মতো করে শপিং করে গুছাই টুসাই পাঠাই দিত, সেটা ভাবিকে দিয়ে আল্লাহ পূরণ করাই দিছে আলহামদুলিল্লাহ।
তারপরে হচ্ছে গিয়ে তোমার ভাবি পাঠাইছে বাটনা পিসি,
ও বাটনা পিসনি,
এই যে বাটনার,
বাটনা পিসনি এর আগের বার আমি আনছিলাম, বাট ওইটা আমার জন্য ছিল না, তো এইবার আমি আমার জন্য একটা আনাইছি।
এটা ভাপা, আয় আস্তে আস্তে আস্তে, এটা ভাপা পিঠার।
হুম
ও এই যে তোমারে বলছিলাম না, আমি আনছিলাম আরদের জন্য আরেকটা পায়জামা,
হুম হুম
এইগুলা মামে আমারে দিয়ে কিনাইছে প্যান্ট।
আচ্ছা, তোমার এই প্যান্টগুলো তো দরকার হয়। যাও যাও যাও।
আচ্ছা তোমার একটা, বাবার একটা, আর তোমার ভাইজানের একটা।
কে দিছে এটা?
আমি আনছি।
খুব সুন্দর। ওদের এরকম একটা ম্যাচিং সাদা আছে।
হুম।
আমরা যখন উমরা করতে গেছিলাম তখন আনছিলাম সাদা ওদের তিনজনের জন্য। আগে জানো ছোটবেলায় কি বলতো, আমরা কি মানতাম, যে মেয়েরা টুপি পরলে মাথার চুল পড়ে যায়।
ওন্না
এগুলো হলো সব ওড়না এক্সট্রা এক্সট্রা।
ওন্না ওন্না
সাদাটা খুব সুন্দর।
ওন্না।
এই যে এটা একটা জামদানি ভাবি পাঠাইছে, এগুলো এখন আমি খুলবো না। এইসব শাড়ি জামা এগুলো কোনো কিছুরই প্যাকেট তো আমি এখন খুলবো না, যেভাবে আছে ওইভাবেই রেখে দিব। যখন যেটা পরবো তখন সেটা বের করবো ইনশাল্লাহ। এটা ভাবি একটা, এটাও মনে হয় জামদানি। খুব সুন্দর। এরকম এরকম জামদানি আমি আগে পরি নাই। পিচ কালার বলে তাই না? খুব সুন্দর। ওই যে আমি বললাম না, ভাবি আমার জন্য যা পাঠাবে আমি জানি আমার প্রথম দেখাতেই পছন্দ হবে, কারণ ভাবির পছন্দ সুন্দর। এইগুলো হলো সুজন আমার জন্য আনাইছে নিবিড় থেকে লেহেঙ্গা। ওখানে দুইটা লেহেঙ্গা আছে।
এদিকে এদিকে সরো, এদিকে সরো,
দেখি দেখি দেখি, Open open open.
নিচে নামো। এই যে, এইটা খোলো। ওফ,
ও খালি খাবার আর খাবার।
এটা তোমার জন্য পিঠা।
এই পিঠা পাঠাই ছাড়ছে বারবার না করার পরেও।
এগুলো প্রত্যেকটাই খাবার। এটা হচ্ছে গিয়া এই যে কাচ্চি ভাইয়ের পোলাও, এটা তেহারি ঘরের তেহারি, এইটা কাচ্চি ভাইয়ের এই জালি কাবাব, এইটা তেহারি ঘরের রোস্ট, ঠিক আছে।
ওয়াও,
এটা তোমার সরিষার তেল, দুইটা
এগুলো এখানে রাখো আপাতত, বক্সে রাখো,
তেহারি ঘরের এই তেহারি। কি করব?
ওইখানে রাখো, নাকি বক্স থেকে বের করে ফেলতে চাচ্ছ?
না না, এটা সম্ভবত কচু তোমার সিম তাহলে।
সিম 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 পিঠা বানাই দিছে তাই না?
হ্যাঁ না, এটা সিলেটের পিঠা। পোলাও
ওয়াও, এটা কে বানাই দিছে?
না, নাজিয়া মামি।
মাশাআল্লাহ, thank you মামি।
এটা তোমার ট্যাংরা মাছ ভাজি।
এটা মানে হাঁসের মাংস বড়টা।
না, এইটা বোয়াল মাছ, এইটা পাবদা মাছ, এইটা সম্ভবত তোমার কচু অথবা কিছু। এইখানে একটা হাঁসের মাংস আর একটা আরো কি যেন আছে। যাই হোক,
এখানে 23 কেজির খাবার।
হ্যাঁ এই যে এটা বোয়াল মাছ।
ওয়াও ওয়াও,